দেখুন, আবারও বলি, গণতন্ত্র এবং গণতন্ত্রের এই দেশেতে প্রত্যেকেই, বিশেষভাবে বাংলায় প্রত্যেকটি পার্টি তার প্রার্থী দাঁড় করাতে পারে। এখন যারা প্রার্থী নতুন নতুন নিজেই বলছিলেন, নতুন প্রার্থী, বয়স কম প্রার্থী, যারা বসেছিলেন আজকে সেই প্রেস কনফারেন্সে যখন তালিকা ঘোষণা করছিলেন, তারা অনেকেই প্রবীণ যারা বসেছিলেন। এখন কথাটা হচ্ছে যে তাদের, দেখুন, নির্বাচনের লড়াই লড়বেন, মানুষের কথা কি বললেন, মানুষের পক্ষে বামপন্থীরা কি বলছে। আর যদি সবটাই এটাই থাকে যে পুনরায় আমি মাটিটা নিজে শক্তপোক্ত করতে চাইছি, আবার পুনরায় ফিরতে চাই, তার প্রথম কথা হবে যে চৌত্রিশ বছর যে আপনি রাজত্ব করলেন বাংলায়, আপনাদের মেয়াদকালেতে পঞ্চাশ হাজার রাজনৈতিক হত্যা হয়েছে। একবারই রাজনৈতিক হত্যা, অর্থাৎ বামপন্থী পার্টির বিরুদ্ধে যারা ছিলেন, অন্যান্য ধ্বজা ধরে পার্টিগুলো, তাদের কর্মীদের আপনি হত্যা করেছেন। কেউ না কেউ তো আছে যে হত্যা করেছে। আপনি পুকুরে বিষ ফেলেছেন, আপনি অনেক রাহাজানি করেছেন, অরাজকতা করেছেন, প্রায়শ্চিত্ত করেছেন কি? একবারই ক্ষমা চেয়েছেন কি যে আমাদের ভুল হয়েছে, এগুলো করা উচিত নয়? ন্যায়যাত্রা ন্যায়যাত্রা এত অন্যায় করার পরে আপনি ন্যায়যাত্রা করলেন, কি ন্যায়? আপনি তো আগে নিজেরা ক্ষোভ দুঃখ প্রকাশ করবেন, ক্ষমা চাইবেন মানুষ। আজ অবধি ক্ষমার ভাষণ আমরা শুনতে পাইনি। সুতরাং তারা ষোলোটা প্রার্থী করুক, যত প্রার্থী করুক না কেন, এবং নতুন পুরনো নতুনদেরও জানতে হবে প্রবীণরা কি ইতিহাস ছেড়ে গেছেন, কি অবস্থায় পশ্চিমবাংলায় ছেড়ে গেছিল, জ্বলন্ত অবস্থায় ছেড়ে দিয়ে গেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোতে এসে ওই এক কথা, বদলা নয় বদল চাই, এবং সেই আর্থ সামাজিক ক্ষেত্রে বদল, এবং যে বাংলাকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে, কোথায় জঙ্গলমহল, কোথায় অনুন্নয়নের চিত্র, পিঁপড়ের ডিম খেয়ে বেঁচে থাকার এই চিত্রটা, ওটা কি বাংলার জন্য ভালো ছিল? কোথায় ছিল বিজেপি তখন? বিজেপি তো কোথাও ছিল না। উত্তরবঙ্গকে আলাদা করা এই যে অবস্থা ছিল, সবটাকে জুড়ে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়। এখন লেফট ফ্রন্ট ঘুরে দাঁড়ানোর, ঘুরে দাঁড়াবেন, দেখুন মানুষ আপনাদেরকে ঘুরে দাঁড়াতে দেবে কিনা। কারণ অনুশোচনা, দুঃখ প্রকাশ, ক্ষমা চাওয়া, প্রায়শ্চিত্ত, এই চারটেই দেখিনি তাদের করতে।
অমিত শাহ আজকে বলেছেন যে খুব তাড়াতাড়ি বাংলায় বিজেপি সরকার গঠিত হবে, মানে নির্বাচন তো বিধানসভা নেইও সামনে।
দেখুন, ভারতীয় জনতা পার্টির এই যে একটা ডিকশনারি আছে না, সেই ডিকশনারি আছে আর অনেক স্বপ্ন আছে। তারা এখনো সেই স্বপ্নটা যে ভঙ্গ হলো না দু হাজার একুশে, তারা নিজেরাই সেটাকে মেনে নিতে পারছে না। আবল তাবল বলছেন, বাংলার মানুষের জন্য আপনি কিছুই করেননি, মোদি গ্যারেন্টি ফেল বাংলায়।
আপনি সিবিআই ইডি ব্যবহার করেছেন, দল ভাঙানোর চেষ্টা করেছেন, এমএলএ এমপি কেনার চেষ্টা করেছেন, সারা ভারতবর্ষে আপনার এটাই উন্নয়নের কাজ। অমৃতকাল অমুক তসু কত কি ভাষা ব্যবহার। সেখানে এখন তিনি একটা স্বপ্ন লোকে ভেসে বলছেন যে, তিনি বললেন পঁচিশটা, প্রধানমন্ত্রী বললেন বিয়াল্লিশটা, কেউ মাঝামাঝি বললো পঁয়ত্রিশটা। নিজেরা নিজেদের টার্গেটও পাল্টায়। নিজেরা বলেছিল দুশো পার, গিয়ে সাতাত্তর গিয়ে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিল মানুষ। এইটা বাস্তব। এই বাস্তবের উপরে দাঁড়িয়ে আবার বাংলা বলছে এই যে স্বপ্ন, স্বপ্ন দেখতেই পারে, কিন্তু দুঃস্বপ্ন যে দুঃস্বপ্ন গিয়ে দাঁড়িয়েছে সেটা তো মানতে হবে। প্রথম ধাক্কা যে কোনো রাজ্যে কোনো পার্টির অন্য পার্টি বিজেপির বিরুদ্ধে পার্টির তার রাজ্য সরকার হবে না, এই যে কোঅপারেটিভ ফেডারেলিজমকে যে ধাক্কা দিয়েছে, যারা সংবিধানকে ধাক্কা প্রতিনিয়ত দিচ্ছেন, তারা আবার স্বপ্নের কথা বলেন যে আমরা এই স্বপ্ন দেখছি যে বাংলাকে স্বপ্ন দেখাচ্ছে। কি স্বপ্ন বাংলা আপনাদের? এই যে এটাকে ইংরেজি বলে নাইটমেয়ার, বিজেপির নাইটমেয়ার দেখছে তারা, বিভাজন দেখছে, ধর্মীয় মেরুকরণ দিচ্ছে, জাতি ধর্ম ভাষাকে নিয়ে রাজনীতিকরণ তারা দেখছেন। যারা মাইগ্রেন্ট ওয়ার্কার্সের ক্ষেত্রে অবজ্ঞা করে বললেন নো ডেটা অ্যাভেলেবল, যারা কৃষকরা প্রতিবাদ করছেন বছর পর বছর তাদের সমস্যাটা তারা দেখেন না। তা কি প্রান্তিক মানুষের পাশে আপনি দাঁড়ালেন না, ভারতবর্ষের গরিব আরো গরিব হয়ে গেল। আপনি এদিকে বলছেন গরিবি সে উঠায়া हमने, कहाँ गरीबी से उठाया? अगर आपने गरीबी से उठाया है তাহলে আপনাকে अभी भी अस्सी करोड़ রেশন क्यों देना पड़ता है? নিজেরা বলছেন আশি করোড় রেশন দিচ্ছি, আর নিজেরাই বলছেন গরিব মানুষকে আমি আর একটু উন্নত করেছি। এটাই বলা যে অসত্য কথা বলেন।
আরেকটা বিষয়।